গ্লোবাল সুপার লিগ দুই হাজার চব্বিশে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার রংপুর রাইডার্স ফাইনাল নিশ্চিত করে ফেলেছে। অবাক লাগছে না যে বাংলাদেশের দল রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগে ফাইনাল খেলবে? এটা একটু অবিশ্বাস্য মনে হচ্ছে না? কিন্তু এটা বাস্তবেই হয়ে গিয়েছে। আর এটা বাংলাদেশি ক্রিকেটারদের জন্য, বাংলাদেশি ক্রিকেট ভক্তদের জন্য এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য দুর্দান্ত একটা মুহূর্ত। প্রথম দুই ম্যাচে হেরে যাওয়ার পর তৃতীয় ম্যাচে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের পক্ষে দুর্দান্ত রূপে কামব্যাক করে রংপুর রাইডার্স। এরপর নিজেদের চতুর্থ ম্যাচে লাহোর কালান্দার্সের পক্ষে মাঠে নামে রংপুর। এই ম্যাচটা যদি রংপুর জিতে যায় তাহলে রংপুর রাইডার্স ফাইনাল খেলবে, যদি রংপুর হেরে যায় তাহলে তানজিদ সাকিবের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স ফাইনাল খেলবে। এরকম সমীকরণ ছিল রংপুরের সামনে। লাহোর কালান্দার্সের পক্ষে শুরুতে ব্যাট করে রংপুর রাইডার্স, আর ব্যাটিংয়ে নেমে দুই ওপেনার সৌম্য সরকার এবং স্টিভেন টেলর দুর্দান্ত একটা স্টার্ট এনে দেন। টি টোয়েন্টিতে আদর্শ স্টার্ট যাকে বলে, ঠিক সেরকমটা একটা স্টার্ট এনে দিয়েছেন এই দুই ওপেনার। সৌম্য সরকার তেরো বলে বাইশ রান করে আউট হয়ে যাওয়ার পর ওয়ান ডাউনে নেমে তুরকালাম চালান সাইফ হাসান। চোদ্দ বলে সাতাশ রানে দুর্দান্ত অসাধারণ ভয়ঙ্কর ইনিংস খেলেছেন। মূলত এই সাইফ হাসানের জন্যই রংপুর রাইডার্স এই ম্যাচটা জিততে পেরেছে। সাইফ হাসানের জন্যই ম্যাচের মোমেন্টামটা রংপুরের দিকে শিফট হয়ে গিয়েছে। সাইফ হাসানকে নর্মালি এরকম ব্যাটিং করতে দেখা যায় না। সাইফ হাসান যে এরকম ব্যাটিং করতে পারেন এটাও হয়তো বা অনেকেই জানে না। তাও আবার এরকম ব্যাটিং করবেন গ্লোবাল সুপার লিগের মতো এত বড় একটা টুর্নামেন্টে বাঁচামলা লড়াইয়ের ম্যাচে, এটা একটু কল্পনার বাইরে ছিল। আর যার কারণে তো ফাইনালে উঠতে পেরেছে রংপুর রাইডার্স। তো সাইফ হাসানের চোদ্দ বলে সাতাশ এবং স্টিভেন টেলরের সাতাশ বলে বত্রিশ রানের কারণে নয় ওভারই পঁচাশি রান তুলে ফেলে রংপুর রাইডার্স। আর এরপরেই নেমে আসে বৃষ্টি। তো বৃষ্টি থেমে যাওয়ার পর আর রংপুর রাইডার্স ব্যাটিং করতে পারেনি, যার কারণে ডিএলএস সামনে চলে আসে। ডিএলএস এ লাহোর কালান্দার্সের জন্য টার্গেট দাঁড়ায় নয় ওভারে একশো এগারো রানের। আর এখানে আবার সমীকরণ চলে আসে রংপুর রাইডার্সের সামনে যে এই ম্যাচটা যদি রংপুর রাইডার্স পাঁচ রানের বেশি জিতে যায় তাহলে রংপুর রাইডার্স ফাইনাল খেলবে, আর যদি রংপুর রাইডার্স দুই রান বা তিন রানে জিতে তাহলে রংপুর রাইডার্স বা তানজিদ সাকিবের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স ফাইনাল খেলবে। এরকম সমীকরণ চলে আসে বৃষ্টির পর। তো নয় ওভারে একশো এগারো রান, এটা লাহোর কালান্দার্স চেস করতে পারবে না, এটা সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছিল। কেননা রংপুর রাইডার্সের বলাররা এই আসলে দুর্দান্ত ফর্মে ছিলেন, এদের পক্ষে এত বড় রান চেস করাটা লাহোর কালান্দার্সের পক্ষে সম্ভব হবে না। আর বাস্তবেও এরকমটাই হয়েছে। শেষমেশ লাহোর কালান্দার্সের ইনিংস নয় ওভারে সাতাশি রানই থেমে যায়, যার ফলে রংপুর রাইডার্স তেইশ রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে গ্লোবাল সুপার লিগের স্বপ্নের ফাইনালে পৌঁছে যায় রংপুর রাইডার্স। এমনিতেই বাংলাদেশি প্লেয়ারদের বদনাম আছে যে বাংলাদেশি প্লেয়াররা টি টোয়েন্টি খেলতে পারে না, অথচ সেই টি টোয়েন্টি গ্লোবাল সুপার লিগেই ফাইনাল খেলবে রংপুর রাইডার্স, যেটা তো অবশ্যই বিশ্বাস করার মতো না, কিন্তু বাস্তবে এরকমটা করে দেখিয়েছে রংপুর রাইডার্স। তো শুভকামনা রইল রংপুর রাইডার্সকে ফাইনালের জন্য। তো প্রিয় দর্শক, রংপুর রাইডার্সকে নিয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন।